আসসালামু আলাইকুম সবাইকে। আমার ক্রিকেটের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে এটা মনে হয় সবচেয়ে হাই প্রোফাইল একটা ভিডিও, মানে সময়ের সেরা বা আমার কন্টেন্ট তৈরির ইতিহাসের সেরা ভিডিও বলবো এটাকে। কারণ আমার সামনে এখন উপস্থিত আমাদের 26তম এনসিএল এর সেরা প্লেয়ার, সেরা ব্যাটসম্যান এবং সেরা ক্যাপ্টেন এবং চ্যাম্পিয়ন্স টিমের ক্যাপ্টেন অমিত হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো। প্রথমে যদি বলি, আপনার ক্রিকেটার হওয়ার যাত্রা কিভাবে শুরু করেছিলেন?
ক্রিকেটার হওয়ার যাত্রা আপনার আমার বড় ভাইয়ের মাধ্যমে ক্রিকেট খেলায় আসা, তো ওইখান থেকেই আমি শুরু।
আপনার পরিবার থেকে সবচেয়ে অনুপ্রেরণা তাহলে আপনার বড় ভাই দিয়েছিল।
হ্যাঁ, আমার ভাই।
এনসিএল চলতেছে, এনসিএল এ চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ প্রত্যেকটা টিমই চায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তো আমরাও চ্যাম্পিয়ন হতে পারি, খুবই আনন্দিত।
আপনার বয়স চলতেছে 23 বছর, কিন্তু সিলেট ডিভিশন 26 বছর পরে এনসিএল চ্যাম্পিয়ন হলো, ব্যাপারটা কেমন লাগতেছে?
খুবই আনন্দের বিষয়। আর সত্যি কথা বলতে আমি সিলেট টিমে আসছি লাস্ট 5 বছর যাবৎ খেলতেছি, তো এবার প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে পেরে খুবই আনন্দিত।
কোন অনুভূতিটা আপনার ক্যারিয়ার সবচেয়ে স্মরণীয় যদি বলি, বিশেষ করে হলো যে আপনার যে ম্যান অফ the series হওয়া নাকি সেরা ব্যাটসম্যান হওয়া?
এবারে চ্যাম্পিয়ন হওয়া।
চ্যাম্পিয়ন হওয়াটা সবচেয়ে অনুভূতি স্মরণীয়। ক্যাপ্টেন হিসেবে যখন শুরু করেছিলেন, অনেক জাতীয় দলের ক্রিকেটাররা ছিল, একটু নার্ভাস ফিল করেছিলেন কিনা?
না, সত্যি কথা বলতে সিনিয়র যারা ছিলেন খুবই হেল্পফুল ছিলেন, যার জন্য আমার কাজটা খুব সহজ হয়েছে।
এনসিএল এ ম্যাচ খেলেছিলেন, কোন টিমের সাথে চ্যালেঞ্জফুল মোকাবেলা করতে হয়েছিল? এই ম্যাচটা সবচেয়ে চ্যালেঞ্জিং বলে মনে হয়েছিল?
বরিশালের সাথে আমরা একটা খুবই ভালো ম্যাচ জিতেছি সিলেট, ওটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং মনে হয়েছে।
চাপের মধ্যে মনোসংযোগ কিভাবে বজায় রেখেছিলেন? যে 4 দিনের ম্যাচ অনেক সময় চাপে পড়েছিলেন, ডাবল হান্ড্রেড ইনিংস খেলেছিলেন, 140 রান ইনিংস খেলেছিলেন, মানে এই সময় লং টাইম যে ব্যাটিং করে গিয়েছিলেন, তখন নিজের মনোসংযোগটা কিভাবে ধরে রেখেছিলেন?
আমি সবসময় প্রেজেন্টে থাকতে পছন্দ করি, বল বাই বল খেলার চেষ্টা করেছি, সেটাতে সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ।
কোন পিচে অনেকগুলো মাঠে খেলেছিলেন এখন পর্যন্ত, যতগুলো ফিজে খেলেছেন কোন পিচে খেলে সবচেয়ে বেশি ভালো লেগেছিল?
সত্যি কথা বলতে সিলেটের উইকেট গুলো খুব ভালো ছিল, ওইখানে খুব ভালো।
সামনে এনসিএল টি20 ফরম্যাট, এই চ্যাম্পিয়ন্সটা সামনে এনসিএল টি20 কতটা কাজে দেবে আপনার জন্য?
এটা অবশ্যই একটা বাড়তি অনুভূতি কাজ করবে। আর দুইটা ফরম্যাটই ডিফারেন্ট, তো চেষ্টা থাকবে টি20 তো ম্যাচ বাই ম্যাচ আগানোর।
আচ্ছা, এখন একদম আমরা কিছু আপনার সাথে প্রশ্ন করব, বিশেষ করে জাতীয় দলে কোন ফরম্যাট আগে খেলতে চান, টেস্ট, টি20 না ওয়ান ডে?
এটা নো কমেন্ট।
আচ্ছা, যেখানে সুযোগ আছে।
হ্যাঁ,
তো পার্সোনালি আমার কিছু প্রশ্ন আছে। ফুটবলার হিসাবে ফুটবলে কোন টিমকে সাপোর্ট করে থাকেন?
ফুটবলে ব্রাজিল সাপোর্ট।
ব্রাজিল সাপোর্ট করে থাকেন। সুযোগ থাকলে কোন একজন ফুটবলারের সাথে ডিনার করার সুযোগ হলো, তাহলে কোন ফুটবলারের সাথে ডিনার করার তার সুযোগটা বেছে নেবেন?
Ronaldo.
Cristiano Ronaldo. Brazil fan হয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে কেন ডিনার করার সুযোগটা বেছে নেবেন, যেখানে নেইমার আছে, কাকা আছে, রোনালদিনো আছে?
অ্যাজ এ টিম হিসেবে ব্রাজিল টিম সাপোর্ট করি, কিন্তু পার্সোনালি আমার রোনালদোকে অনেক ভালো
আপনি রোনালদো রাইডার, আপনার রাইডার রোনালদো ভালো লেগেছে।
আইডল ভালো লাগে।
র্যাপিড ফায়ার খেলবো এখন আপনার সাথে। সাকিব আল হাসান নাকি জ্যাক ক্যালিস, কোন কে সেরা অলরাউন্ডার আপনার কাছে মনে হয়?
আমার কাছে তো বাংলাদেশের সাকিব আল হাসান।
তামিম না রোহিত শর্মা?
তামিম ইকবাল।
মুস্তাফিজ নাকি তাসকিন আহমেদ?
বোথ।
দুজনে। জাসপ্রীত বুমরা নাকি শাহিন শাহ আফ্রিদি?
বুমরা।
মিচেল স্টার্ক নাকি শোয়েব আখতার?
শোয়েব আখতার।
ব্রাজিল নাকি আর্জেন্টিনা?
ব্রাজিল।
মেসি নাকি রোনালদো?
রোনালদো।
এমবাপ্পে নাকি নেইমার?
নেইমার।
রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা?
Real Madrid.
Al Nassr নাকি Al Hilal?
Al Nassr.
Al Nassr. Okay, এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন বর্তমান বাংলাদেশের 26তম এনসিএল এর সেরা পারফর্মার, সেরা ক্যাপ্টেন এবং সেরা ব্যাটসম্যান অমিত হাসান ভাই। ওনার ভিডিওতে ওনার সব কথা উনি শেয়ার করেছিলেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সামনে এনসিএল টি20-তে আরো ভালো পারফরমেন্স করতে পারে এবং খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় দলে ভাইয়া কামব্যাক করে। ধন্যবাদ সবাইকে। Thank you ভাই, কষ্ট দিলাম অনেক।
Thank you, thank you.